বাংলাদেশে দেড় থেকে দুই কোটি লোক সামান্য কিংবা অধিকতর পরিমাণে অ্যাজমা রোগে আক্রান্ত। শুনে অবাক হচ্ছেন? না, অবাক হওয়ার কিছু নেই, এই তথ্যটি সঠিক। আর বর্তমান সময়ে ঠান্ডা পড়ার সাথে সাথে অ্যাজমা অথবা হাঁপানি রোগীর সংখ্যা হাসপাতালগুলোতে নেহাত কম না। এই সমস্যাগুলো আসলে এই অ্যাজমা অথবা হাঁপানি এই রোগটা কিভাবে হয় এবং কি তার লক্ষণ এবং এই রোগগুলোর সমাধান কি সে সম্পর্কে আজকের বিশেষ আলোচনা। তার আগে যারা এখনো সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। শীত আসলেই কাশি সারতে চায় না, শ্বাসকষ্ট, বুকে চিউ চিউ শব্দ করে, এরকম বুকের ভিতরে জাম লেগে আসা, আটকে আসা, এরকম আটকানো আটকানো ভাব, বুকের ভিতরে চিউ চিউ শব্দ করা, শ্বাসকষ্ট আর কাশি কমতেই চায় না, হাসি কাশি এরকম সমস্যার রোগী নেহাত কম নয়। কিন্তু অ্যাজমা রোগীদের লক্ষণ কিন্তু একটু ভিন্ন ধরনের। অ্যাজমা রোগীদের কিছু কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ দেখেই বোঝা যায় যে অ্যাজমা রোগ হয়েছে। বাংলাদেশের দেড় থেকে দুই কোটি প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা সামান্য অথবা অধিকতর মাত্রায় অ্যাজমা রোগে আক্রান্ত এবং এদের কাশি এবং বুকে আটোসাটো ভাব এরকম বহু লক্ষণ দেখা যায়। এছাড়াও পাঁচ থেকে দশ ভাগ যদি প্রাপ্তবয়স্ক ব্যক্তি থাকে তার ভিতরে সাধারণত দশ থেকে বিশ ভাগ শিশু বাচ্চারা এটি সামান্য কিংবা অধিকতর মাত্রায় আক্রান্ত থাকে, যদিও সবার ভিতরে সবগুলো লক্ষণ দেখা নাও যেতে পারে। কিছু বিশেষ লক্ষণ আছে, বিশেষ করে চারটি গুরুত্বপূর্ণ লক্ষণ দেখেই বোঝা যায় যে অ্যাজমা রোগ হয়েছে, অ্যাজমা রোগের সম্ভাবনা অনেক অনেক বেশি। তার ভিতরে এক নাম্বার হচ্ছে কাশি থাকবে, কাশির সাথে দ্বিতীয় নাম্বারটি হচ্ছে শ্বাসকষ্ট থাকবে, তৃতীয় নাম্বার হচ্ছে বুকে আটোসাটো ভাব থাকবে, বুকে আটকে আসা, বুকের ভিতরে দম বন্ধ হয়ে আসা, বুকের ভিতরে জাম হয়ে আসা, এরকম একটা ভাব থাকবে। চতুর্থ নাম্বার হচ্ছে বুকের ভিতরে সাই সাই শব্দ অথবা চিউ চিউ শব্দ করতে পারে, বাঁশির মতো এরকম শব্দ হতে পারে। এ ধরনের রোগীর সাধারণত হিস্ট্রি নিলে দেখা যায় যে সাধারণতই তাদের অ্যালার্জির পরিমাণ বেশি এবং নাক দিয়ে সবসময় পানি ঝরছে, হালকা হালকা কাশি এবং শ্বাসকষ্ট আছে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ হিস্ট্রি আছে তাদের, সেটি হচ্ছে বংশীয়ভাবে তাদের বংশে কারো না কারো অ্যাজমা ছিল, শ্বাসকষ্ট অথবা হাঁপানি রোগটি ছিল, এরকম সাধারণত হিস্ট্রিতে থাকে। এরকম রোগীরা সাধারণভাবেই সম্ভবতভাবেই ধরে নেওয়া হয় অ্যাজমা। এছাড়াও সাধারণত আপনি যদি আপনার চিকিৎসক এবং নিকটস্থ কোনো রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের কাছে যান, তিনি রক্তের ভিতরে কিছু পরীক্ষা নিরীক্ষা সাধারণত অ্যালার্জির পরিমাণ এবং বিভিন্ন বিষয়গুলো উনি সাধারণত দেখে থাকবেন এবং এক্স রে করার মাধ্যমেও বুকের ভিতরের অবস্থা দেখেও অনেকটা আঁচ করতে পেরে যান যে নিশ্চিত হয়ে যাওয়া যায় যে অ্যাজমা আছে।
অ্যাজমা রোগী অনেক বেশি বর্তমান সময়ে। সাধারণত আরো কিছু ধরনের রোগী থাকতে পারে অ্যাজমার মতোই, অ্যাজমার মতো অ্যাজমা রোগীর মতোই লক্ষণ, এরকম রোগ আছে সিওপিডি। সিওপিডি হচ্ছে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। এ ধরনের রোগ কিন্তু অ্যাজমার কাছাকাছি মতোই, কিন্তু সিওপিডি রোগীরা সামান্য একটু আলাদা। কি হচ্ছে সেটি? সিওপিডি রোগটি হচ্ছে সাধারণত এই সমস্ত রোগীদের হিস্ট্রি নিলে দেখা যায় যে তারা মিল ফ্যাক্টরিতে কাজ করেছেন, কটন মিল হতে পারে, কটন কিংবা ধুলিবালিতে বেশি সময় ধরে কাজ করতে হয়, এটি নাকের ভিতরে ঢুকে সাধারণত শ্বাসকষ্ট এবং চিউচিউ শব্দ করে। এ ধরনের রোগীরা কিন্তু শ্বাসকষ্টে ভুগে থাকেন। এছাড়াও বুকের ভিতরে পাঁজরগুলো দেখা যায় এবং এ ধরনের রোগীগুলো পাঁজরের হাড়গুলো অনেক বেশি খেয়াল করলে দেখা যায় এবং এ ধরনের রোগীর কিন্তু বিড়ি, সিগারেট কিংবা ধূমপান করার মতো একটা হিস্ট্রি পাওয়া যায়। বুঝলেন তো, সিওপিডি একটু আলাদা। এ ধরনের আরো কিছু কিছু রোগী আছে এই সমস্ত লক্ষণ ব্যতীত যে সমস্ত রোগী আছে শ্বাসকষ্ট, বুকের ভিতরে শব্দ করে, এরকম রোগীগুলো কিন্তু সাধারণত ভাবে ধরা হয় যে এদের অ্যাজমা হয়েছে। এছাড়াও মিল ফ্যাক্টরিতে যারা কাজ করে, বিড়ি সিগারেট খাওয়া কিংবা যারা ধুলিবালিতে কাজ করে লম্বা সময় ইতিহাস পাওয়া যায়, তাদের কিন্তু সিওপিডি হিসেবে নির্ণয় করা হয়। আরো কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে। আপনার নিকটস্থ একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হলে উনি পরীক্ষা নিরীক্ষাগুলো দিবেন, সঠিক নিয়মে রোগ নির্ণয় করে চিকিৎসা করলেই কিন্তু আপনি থাকতে পারবেন সুস্থ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিওপিডি রোগ এবং অ্যাজমা রোগ দুটি ভিন্ন ভিন্ন রোগ আপনারা বুঝতে পারলেন, কিন্তু দুজনেরই প্রায় কাছাকাছি শ্বাসকষ্টর পরিমাণটা থাকে। কিন্তু অ্যাজমা রোগের ক্ষেত্রে চিউ চিউ শব্দ করে, যেমন ঠিক বাঁশির মতো চিউ চিউ কিংবা বিভিন্ন রকম শব্দ হয়। এটি সাধারণত একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসক যদি তার এটি স্টেথোস্কোপ দিয়ে বুকে ধরেন, তাহলে কিন্তু এরকম শব্দ স্পষ্টতই উনি বুঝতে পারেন এবং সাধারণতভাবে প্রাথমিকভাবেই ধারণা করে নেওয়া হয় যে অ্যাজমা রোগটি আছে। এছাড়াও বংশে যদি হিস্ট্রি থাকে যে দাদা দাদি, নানা নানি কিংবা পিতামাতা কারোর যদি অ্যাজমা থাকে, এ ধরনের রোগ হওয়ার সম্ভাবনা আছে। এজন্য কি করতে হবে? ধুলিবালি এড়িয়ে চলার জন্য মুখে মাস্ক ইউজ করতে হবে এবং সঠিক সুন্দর পরিবেশে চলাফেরা অভ্যাস করতে হবে। অ্যাজমা রোগীদের কিন্তু আরো কিছু রেয়ার লক্ষণ আছে, যেমন কোনো জায়গায় আঘাত লাগলে কিন্তু শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে, একটু হাসি কিংবা কান্নাকাটি করলেও সাধারণত মেন্টালি ডিপ্রেসড অবস্থায় থাকলেও কিন্তু শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে। এছাড়াও ঠান্ডা কিংবা গরম গরমের ভিতরে থাকলে, অর্থাৎ যদি শীত পড়ে যায় তখনই কিন্তু শীতের আগমনের সময়ই একটু শরীরে শ্বাসকষ্ট বেড়ে যাওয়া। এছাড়াও গরমের আবির্ভাব হলেও অতিরিক্ত গরমের কারণেও বুক ঘেমেও কিন্তু শ্বাসকষ্ট হাসি কাশি দিয়েই সাধারণত এরকম সমস্যা শুরু হয়ে যেতে পারে। এজন্য একটু থাকতে হবে স্বাস্থ্য সচেতন। আর শীতের ভিতরে শীতের জন্য গরম কাপড় পরিধানের অভ্যাস তৈরি করতে হবে। গরমের সময় একটু পাতলা কাপড় পরিধানের অভ্যাস করতে হবে যাতে গা না ঘামে, এরকম কিছু গুরুত্বপূর্ণ সচেতন অভ্যাস। এছাড়াও কিছু খাবারে অ্যাজমা রোগীদের অ্যাজমা অথবা শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে, সেই সমস্ত খাবারগুলো এড়িয়ে চলার অভ্যাস তৈরি করতে হবে। যেমন বেশি অ্যালার্জিজনিত কিছু খাবার আছে, এই সমস্ত খাবারে বেশি এড়িয়ে চলার চেষ্টা করা, যেমন মসুর ডাউল, পোলট্রি মুরগি, ইলিশ মাছ, হ্যাঁ, এরকম বিভিন্ন প্রকার খাবারে কারো কারো বিভিন্ন ভাবে অ্যালার্জি আছে। যে সমস্ত খাবারে অ্যালার্জি আছে সেই সমস্ত রোগীকে সাধারণত অ্যালার্জি জাতীয় এই সমস্ত খাবারগুলো, যে যে সমস্ত খাবারে বেশি অ্যালার্জি করে আপনার শরীরে, সেটি এড়িয়ে চলার জন্য পরামর্শ দেওয়া হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের অনুষ্ঠানটিতে বুঝলেন তো যে অ্যাজমা রোগটি সাধারণত কি কি কারণে হয় এবং এর লক্ষণগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করুন, সচেতন থাকুন যাতে অ্যাজমা সমস্যা না হয়। আর যাদের আছে তারা অবশ্যই একটু স্বাস্থ্য সচেতন থাকলে কিন্তু সুস্থ থাকতে পারবেন। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন অনুষ্ঠান নিয়ে এসে হাজির হব। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে মেসেজ করবেন। ধন্যবাদ।